বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে অনেকে বাইক রেজিস্ট্রেশন করার পরে নাম্বার পায়, কিন্তু ই বাইক রেজিস্ট্রেশন পেপারটা কীভাবে ডাউনলোড করতে হয় তারা জানে না, তাদের জন্য এই ভিডিওটা মেক করা। তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। দেখার পরে আপনি সার্চ বারে লিখবেন বিআরটি ডিএনপি, সুন্দর করে এটা লিখবেন। দেখেন কিভাবে লিখছে, আমি খেয়াল করে এটা লিখবেন। এটা লেখার পরে এরকম একটা ইন্টারফেস তৈরি হবে। এই দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টার এই অ্যাপসটাই ডাউনলোড করতে হবে আপনাকে। ডাউনলোড করার পরে আপনাকে ওপেনে ক্লিক করতে হবে। ওপেনে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। তো আপনাকে যেটা করতে হবে, অনেকটা অপশন পাবেন আপনি এখানে। দেখেন ভেরিফাই আরসি, ইআরসি ওয়ালেট। তো আপনাকে সুন্দর করে ইআরসি ওয়ালেট যে প্রথম অংশটা, ওই অংশটা ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাকে এইরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেসে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন, আপনি যেখান থেকে রেজিস্ট্রেশনটা করছেন ওই এলাকার নামটা দিবেন। যেমন আমি ঢাকা মেট্রো থেকে করছি, ঢাকা মেট্রো আপনার যদি বগুড়া হয় বগুড়া থেকে দিলেন। তো আমি ঢাকা মেট্রো দিলাম। দেওয়ার পরে এখানে সিরিয়াল নাম্বারটা দিলাম, ল ল দেওয়ার পরে আপনার সিরিয়াল সত্তর তিরিশ, যার যার যেটা ওইটা দিলেন। তারপরে লাস্ট চার ফিগার দিয়ে দিলেন। দেওয়ার পরে আপনার ইঞ্জিন এবং চ্যাসিস নাম্বারটা সুন্দর করে লিখবেন, যেরকম আছে আপনার মানে বাইকের খাতায় যেরকম আছে, শোরুম পেপারে যেরকম আছে সেরকম লিখবেন। এবং এখানে দেখেন একটা অপশন ম্যানুফ্যাকচার ইয়ার, অর্থাৎ এটা হচ্ছে মডেল, কত সালের মডেল বাইক, ওইটা সুন্দর করে লিখবেন। লেখার পরে আপনাকে যেটা করতে হবে এই কি বলে ক্যাপচারটা সুন্দর করে লিখবেন। দেখুন এখানে আছে F X N two W P, এটা সুন্দর করে ওই write the letter of above here ওইখানে সুন্দর করে লিখে দিলেন। লেখা দেওয়ার পরে জাস্ট ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পরে এই যে আপনার এরকম ই রেজিস্ট্রেশন সনদটা পেয়ে যাবেন। সেম দেখতে এরকম, এটা কিন্তু অরিজিনাল ডিটেলস দেওয়া থাকবে। দেওয়া থাকার পরে আরেকটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ডাউনলোড আর এসি করলেই আপনি এটা পিডিএফটা ডাউনলোড করতে পারবেন। পিডিএফটা ডাউনলোড করার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি প্রিন্ট আউট করে নিজের পকেটে রাখতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।